বর্তমান সময়ের শিক্ষার্থীদের দেওয়াল লিখন। আসলে আমাদের শিক্ষার্থীরা তাদের জ্ঞানের ভাণ্ডার কতটুকু বিকশিত করতে পারল এই দেওয়াল লিখন দেখলেই বুঝতে পারা যায়। এখানে বিভিন্ন লেখা রয়েছে। আসলে দেওয়াল লিখনে কখনোই কাউকে কেউ স্মরণ রাখে না। এই শিক্ষার্থীদেরকে তখনই সমাজ, পরিবার তথা জাতি স্মরণ রাখবে যখন তারা তাদের কর্মের দ্বারায় তারা প্রতিষ্ঠিত হতে পারবে। দেওয়াল লিখন এটি কখনোই শোভনীয় কাজ নয়। এটি হচ্ছে অত্যন্ত একটি খারাপ কাজ। এখানে বিভিন্ন কথা লেখা রয়েছে। শিক্ষার্থীরা এখনও বিবেকবান হিসাবে গড়ে উঠতে পারেনি। এটি আমাদের ব্যর্থতা সবার, পরিবার, শিক্ষক তথা সমাজের সবার। এই দেওয়াল লিখন থেকে আমাদের থাকা লাগবে বিরত। সবাইকে ধন্যবাদ।